নমস্কার, adday tanusree YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। এখন ঘড়ির কাঁটায় 4টে বেজে 25 মিনিট। ভাবছেন এত সকালবেলা আমি কি করছি? হ্যাঁ, এত সকালবেলা আমি উঠে পড়েছি, উঠে বেরিয়ে পড়েছি হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। এক তো এখনও পর্যন্ত আকাশে সূর্য দেবতা তো ছাড়ুন, ভোরের আলোটিও ফোটেনি, আর আমি বেরিয়ে পড়েছি। এসে গেছি হাওড়া স্টেশনে। এখন হাওড়া স্টেশনে এসে দেখছি বেশ আলো ফুটে গেছে। আর যাব আমি টিকিট কাউন্টারের দিকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমার আজকে যাচ্ছি আমি ট্রেনে করে, তাই জন্য টিকিট কাউন্টারের দিকে এসে পড়েছি। এখানটা কিন্তু অন্য সময় বেশ ভিড়ভাট্টা থাকে, আজকে দেখুন কত ফাঁকা, হয়তো এটা সম্ভব ভোরবেলার জন্যই। এসে পড়েছি ওপরে টিকিট কেটে, দেখছেন কত ভিড়, লোক একদম গিজগিজ করছে, মনেই হচ্ছে না যেটা ভোরবেলা। চলুন, আমাদের ট্রেন হচ্ছে ঠিক সকাল 6টায়, 11 নম্বর প্ল্যাটফর্মে দেবে বলেছে। প্ল্যাটফর্মের দিকে তাহলে যাওয়া যাক। দিয়েও দিয়েছে ট্রেন, এবারে দেখতে হবে জেনারেল কম্পার্টমেন্টের দিকে গিয়ে। চলুন, সকাল 6টা 10-এ ছাড়বে বলেছে ট্রেনটি, তাহলে গুটি গুটি পায়ে এগোনো যাক জেনারেল কম্পার্টমেন্টের দিকে। এই ট্রেনটি ছিল চেয়ার কাট সিট, এটা বেশ ভালো লাগে আমার এই সিটগুলোতে। আর পেয়ে গেছি আমি একটা জানলার ধারের সিটও, এটা কিন্তু খুব কপাল গুনে পেয়েছি। আর এই শহরের জঙ্গল থেকে বেরিয়ে যখন এই গ্রামের পরিবেশটা চোখে পড়ে না, বিশ্বাস করুন মন প্রাণ একদম জুড়িয়ে যায় আমার। বলতে বলতে আমি কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়েছি, আর খানিকটা গেলেই সাঁইথিয়া। বলতে বলতে এসেও গেছি সাঁইথিয়ায়। এখান থেকে টোটো ধরে যাব আমি আমার কাজের উদ্দেশ্যে। এখান থেকে টোটো ধরে একটুখানি পথ যেতে যেতেই পথে পড়লো এক অদ্ভুত দৃশ্য। গরুটিকে সাইড চাপাতে গরুটি এমন দৌড় লাগালো টোটোর হর্ন পেয়ে যে কি বলবো, একদম যেন ঘোড়ার বাচ্চা টকবক টকবক করে দৌড় দিচ্ছে। আর এখানেতে এত পদ্মবাগান চোখে পড়েছিল যে বলার কথা নয়, চারিদিকে শুধু পদ্মবাগান, কিন্তু ফুল ছিল না একটাও। একটাতে আমি ফুল দেখতে পেয়েছি, সেখানে দাঁড়িয়ে কিছু আমি ভিডিও তুলে নিয়েছি। কি সুন্দর লাগছে বলুন, এরকম দৃশ্য কি হাতছাড়া করা যায়? এটা গ্রাম বলেই সম্ভব। ওখান থেকে তারপরে কাজ মিটিয়ে ট্রেনে ধরে আমি চলে এসেছি রামপুরহাট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সাঁইথিয়া আসবো কাজের জন্য আর রামপুরহাট আসবো না, সেটা কখনো হতে পারে? মায়ের দর্শন করতে তাই আমি চলে এসেছি তারাপীঠ। এই যে ম্যাজিক গাড়ি ধরে চলে যাচ্ছি তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। যতবার এখানে আসি আমি, আমার মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। কার কার এখানে আসতে ভালো লাগে অবশ্যই জানাবেন। চলে এসেছি রামপুরহাটের মন্দিরে, রামপুরহাট থেকে মন্দিরের উদ্দেশ্যে। খুব কাছাকাছি চলে এসেছি মন্দিরের, দেখতেই পাচ্ছেন দুপাশারি হোটেল শুরু হয়ে গেছে, বাজার শুরু হয়ে গেছে। তো এখান থেকে আমার আজকের উদ্দেশ্য হচ্ছে আমার এক আত্মীয়ার বাড়ি, সেখানে গিয়ে আমি আজকে উঠবো। আমি আজকে আর কোনো হোটেলে কিংবা লজে থাকবো না, মন্দির থেকে হাঁটা পথে তার বাড়ি, আমি আজকে সেখানেই যে গিয়ে থাকবো। তাহলে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।